হাই বন্ধুরা, তোমরা জানো আজকে লক্ষ্মী পুজো, আর আমাদের বাড়িতেও আজকে লক্ষ্মী পুজো হবে। আর এরা আমাদের বাড়িতে আজকে আলপনা দেবে, আমরাও দেবো কিন্তু এরাও দেবে। যাই হোক, সারাদিন ওরা আমাদের বাড়িতে থাকবে। তো দেখা যাক আমাদের বাড়িতে কেমন লক্ষ্মী পুজো হয়। আমাদের হাতে হাতে কাজ করবে, আর সঙ্গে বলছে নাড়ুও পাকাবে, আলপনাও দেবে। তো তোমরা সাথে থেকো আর দেখবো আজকে কিরকম নাড়ু পাকায় আর আলপনা দেয়। তো সারাদিনটা আজকে তোমাদের দেখাবো যে আজকে কেমন যায়, আর তোমরা আমাদের সাথে থেকো। সবাই মিলে আলপনা দেওয়া শুরু করেছে। একজন বসে গেম খেলছে, সেও এতক্ষণ দিচ্ছিল। টাকা দেখি পকু, টাকা। এটা হলো আমাদের পকু, নাম রীতা রায়, ছেঁড়া জুতো পায়। আর এটা ঋতু রায়, ছেঁড়া জুতো পায়।
এটা কি করছে দেখ, তোর এটা করতে বলি না,
দেখো বন্ধুরা, এই যে আমার বোন সুজাতা মিস্ত্রি, করে শুধু স্ত্রী। টাকা
মেরে ফেলবো। হয় নাই, হয় নাই, হয় নাই।
ইনিও আলপনা দিয়েছেন, ঋতু ইনিও আলপনা দিয়েছেন আর নাড়ু বানিয়েছেন। এই যে ঠাকুর এখনো মুখ খোলা হয়নি, যাই হোক। কই দেখি মা, তুমি কই? এই যে আমরা দেওয়ার পরেও ভালো লাগেনি, তার জন্য নিজে নিজেও দিচ্ছে। তাকাও তাকাও।
বাবা,
এটা আমি দিয়েছি, ভালো হয়নি জানি, এটাও ভালো হয়নি। আর এটা আমার বোন দিচ্ছে এখনো, এই যে কি। আর এটাও আমার বোন দিয়েছে, জানি ভালো হয়েছে, ওর হাতের কাজ ভালো।
বল ঠাকুর কাছে সুন্দর।
আর এই ঠাকুর ঘরটা আমরা কালকের থেকে সাজানো শুরু করেছি, আর রংটাও আমি করেছি। কেমন হয়েছে বলবে সবাই।
এই দেখো আমার দিদি আলপনা দিচ্ছে, তোমাদের দেখানোর জন্য আমি এগিয়ে যাই। এই যে আমার আর একটা দিদি আলপনা দিচ্ছে।
এই তুই জানো
আমাদের বাড়ির লক্ষ্মী পূজা, আমি এটা এসেছি।
না না,
দেখো সবাই আমাদের বাড়িতে কাজ করছে, এই যে ঋতু রায় আর আমার বোন দুজনেই ফল কাটছে।
হ্যাঁ, অনেক লোকজন হবে তো, রান্না বান্না করতে হবে, তাদের আপ্যায়ন করতে হবে। হুম,
তাই এক
যাতে কোনো কিছু না হয়, ভুলে না যাই যে কি কি লাগবে।
চুপ কর।
দাঁড়, আমার হয়ে গেছে, আমি বাড়িতে
দেখো আমাদের বাড়িতে কাজ করছে এই যে ঋতু, আমার বোন, এটা হলো আমার পিসির মেয়ে, পিসির ছেলে, এটা হলো আমাদের কাকির, পাশের বাড়ির কাকির মেয়ে।
আর আমার দিদি বসে বসে এই করছে।
সবাই মিলে কাজ করছে। আর ওইদিকে আমার মা রান্না।
ঠাকুমা রান্না শেখাচ্ছে সবাইকে। এক হাঁড়ি খিচুড়ি হচ্ছে।
এক হাঁড়ি না বলে, এই হাঁড়িটা ভিডিওতে দেখা, এই হাঁড়িটা 10 হাঁড়ি খিচুড়ি হবে।
হ্যাঁ, এই হাঁড়িটার এক হাঁড়ি খিচুড়ি হবে।
এক হাঁড়ি বললে মানুষের মন ভরবে না যে দেখ 10 হাঁড়ি খিচুড়ি।
আমাদের পাড়ায় অত লোক নেই।
এই পাড়ায় লোক নাই, লোক আছে নাই কে কইছে?
এই দেখো কোথায় উঠে নিয়েছে দেখো।
টাকা মরা মানুষ ঘরে করে না কিছু, হেরে ওলা কাজে লাগাই দিছে।
আর এই যে ঠাকুমা। পর্যন্ত ঠাকুরমশাই আসেনি, অনেকক্ষণ হয়ে গেছে। 5টার সময় টাইম দিচ্ছে, 5টায় আসবে, কিন্তু এখন টাইম দেখো তোমরা 6:30, এখনো আসেনি।
কি করবি?
যাই হোক, এখন সবাই স্নেক গেম খেলতে বসে। কি
গেম খেলা শেষ হয়ে গেছে, এখন অন্য কিছু করবো।
ও স্নেক গেম খেলা হয়ে গেছে, এখন অন্য কিছু খেলবে। আর আমার মার মাথা গরম হয়ে যাচ্ছে, এতক্ষণ তাড়াতাড়ি করে কাজ করেছে।
পাঁচালি পড়াশোনা শিখাই এক একজন। আরে আরে বাবা রে,
अरे कहना क्या चाहते हो?
ওম নমস্তে সর্বদেবানং লক্ষ্মী বরদাসী হরিপ্রিয়ে জয়াগতিশ ভগবতশ্চ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে সমাবে পুষ্পে পত্রাদি নৈবেদ্য নমদনাশ। ওম নারায়ণ নমস্কৃত লক্ষ্মী পরম ভক্তা ওম পূর্ণ ওম পূর্ণ ওম নারায়ণ নমস্কৃত।
ও না, ওর বাবা এই যে ই করছে না, ও তো কিছু
এটা নিয়ে আসুন চালাবে কাকে।
হ্যাঁ
দক্ষিণে দিতে হয় যখন নানা পুজো করে না।
হ্যাঁ।
ये क्या है?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হাই ফ্রেন্ডস, তোমরা আজকে দেখেছো সারাদিনটা আমাদের কেমন কাটলো। আর দেবা আজকে আসতে পারেনি, কারণ ওর আজকে কুকুরের শরীরটা খুবই খারাপ, এর জন্য আজকে রাতে ডাক্তারের কাছে নিয়ে গেছে, তার জন্য আসতে পারেনি। আর তোমরা চাও যে কুকুরটা যেন মানে শরীরটা খুব ভালো থাকে, আর এর জন্য প্রে করো। আর তাছাড়া তো এর জন্য ও সারাদিন আসতে পারেনি, আর তাছাড়াও কিছু কাজ ছিল বলে আসতে পারেনি, তো তার জন্য আমি ভিডিওটা একাই কন্টিনিউ করেছি। তো তোমরা সবাই পাশে থেকো, তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো করে দিও, আমাদের পাশে থেকো।